আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের রায়নগরে। সেখানে একটি বহুতল ভবন আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে একটি ভয়াবহ আগুনের সূত্রপাত হয়। সেখানে আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ সেখানে উপস্থিত আছেন। আমরা আসলে বিস্তারিত জানার চেষ্টা করবো কিভাবে কিভাবে আসলে আগুনের সূত্রপাত হয় এবং আহ, আমরা একটু ভিতরে আসলে যাওয়ার চেষ্টা করবো এবং কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে সেটি আসলে তুলে ধরার চেষ্টা করব। আমরা আপনাদেরকে এখানে একটি বহুতল ভবন, আসলে খুবই আহ মোজাইক করা, টাইলস করা একটি ভবন, সেখানে আগুনের সূত্রপাত হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সোফা এবং টাইলস করা, খুবই সুন্দর পরিপাটি সেই বাসাতে আগুনের সূত্রপাত হয়। সেটি আসলে আপনাদেরকে দেখানোর পরে পরে জানার চেষ্টা করবো আসলে কিভাবে আগুনের সূত্রপাত হয় সেটি। কিছুক্ষণ আগে সেখানে আসলে আগুনের সূত্রপাত হয়, এখানে আগুন নিয়ন্ত্রণে এসে গেছে আমরা দেখতে পাচ্ছি। রুমের কাপড় চোপড় সবকিছু আসলে জ্বলা অবস্থায় আছে বিছানা। আমরা একটু দেখাতে চাই আপনাদেরকে। এবং এখন পর্যন্ত আসলে ধোঁয়া উঠছে সেই বাসাতে। একটি খুবই সুন্দর পরিপাটি সেই বাসাটি আমরা একটু দেখাতে চাই। পুরো বাসাটি আসলে পুরো বাসার অবস্থা আসলে দেখতে পাচ্ছেন। সিলেটের রায়নগরে সেই বাসাটির অবস্থা যদি একটু দেখেন, ভয়াবহ আগুনের সূত্রপাতের পরে আসলে যে অবস্থা বর্তমানে।
ইয়া হে ওয়াটার নিচে কি আপনার ফ্রিজটা পানি পানি নেওয়া উবাইতেছে। এই সময় দেখছে যে গ্যাসের যে বাতাসটা তার শরীর ইয়া লাগে, তখন আপনার আমার ডাক দিছে, চাচা জলদি আও। আমি ফোন দিয়ে দেখলাম আলহারা মাইনাস হসপিটাল টিকিট লওয়ার, তো আইও দেখি ক্যাবিনেটও আগুন, মানে বাতাসটা দুম দুম ফাল মারি উঠছে, যেলা বাস্ট হয় ওলা বাস্ট হয়েছে। আমি তারে জলদি টান মারি লইয়া ইয়া বাড়িছি, এখন দেখি ক্যাবিনেটও আগুন। ও আপনার আমি সকলের ডাকিয়া আমরা নিচে বাড়িয়ে গেছি, কারণ আগুন লাগি গেছিল, কিন্তু আর সমস্যা প্রবলেম আপনার আমরা বাড়িয়ে গেছি সকলের লইয়া। বাট মেইন কিন্তু ও কিচেন থাকে, কিচেনের তল থাকে আমার কাছে লাগে যে একটা লিক হয়েছে, লিক হয়ে গিয়ে আপনার মানে বাস্ট হয়েছে, আগুনটা ধরছে। বাট খাইকু আবার নতুন সিলিন্ডার তারা নিচে লাগাইয়া গেছে,
আপনার এটা সিলিন্ডার গ্যাস, পুরোটা বাসার যে দোতলা যে বাসাটি আছে পুরোটা বাসা আসলে জ্বলে ছারখার হয়ে গেছে এবং বেডরুম সহ যা আছে যাবতীয় সবকিছু আসলে পুরো ছারখার হয়ে গেছে।
যে সিলিন্ডার।
আপনাদের একটু দেখাতে চাই।